রান্না শেষ, সুন্দর হয়েছে। মাছগুলি উল্টিয়ে দিচ্ছি। আজকে লালশাক দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করব। পোয়া মাছ ভাজা শেষ। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। পেঁয়াজগুলি ভেজে নেব। মাছের মধ্যে যে লবণ দিয়েছি এই জন্য এখানে একটু কম দিলাম। হলুদের গুঁড়া 1 চামচ, সামান্য মরিচ। একদম লো হিটে রেখেছি, চুলার আঁচ না পুড়ে যাবে শুকনো মশলা, এই জন্য লো হিটে রেখেছি। এখন শাক দিয়ে দিব, লাল শাক। শাকগুলি ভালো করে এই হলুদ মরিচের সাথে মিক্স করে নিচ্ছি। তারপরে চুলার আঁচটা বেশি দিয়ে ঢেকে দিব। হাই হিটে 5 মিনিট ঢেকে দেব। ঢেকে দিলাম।
এটা একটু আর কয়েকদিন, আর এক মাস গেলে উঠতে পারবে, এটি পুরো উঠতে পারবে।
5 মিনিট পরে ফিরে আসলাম। সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম সামান্য, কাঁচামরিচ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিব। মাছগুলি শাকের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
মেরে ফেলে।
তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে চুলার আঁচ লো হিটে 5 মিনিট ঢেকে দেব। শেষ। দেখুন কি সুন্দর হয়েছে।